এটা ছিল আমার জীবনের অন্যতম আর একটা স্পেশাল দিন, যেটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্মদিন। তো সেই জন্যই এই দিনটা আমার কাছে অনেকটা স্পেশাল। তো ভাবলাম চলো আজকে ওর নামে একটু পুজো দিয়ে আসবো, সকাল সকাল যাব। আমাকে আজকে নিয়ে যাবেন জেঠিমা। তো তারপর আর এক দিদি যাওয়ার কথা ছিল বলে পরে জেঠিমা বললেন যে একটু পরেই যাই, একটা দেড়টার দিকেই যাবে বলে ওই দিদি। তো ভাবলাম ঠিক আছে তাহলে।
আজ বিবেনের পার করব।
হ্যাঁ মেশিন হ
সেদিন যেমন তোর ব্যাগ নিয়ে একটা ব্যাগ কিনে নিয়ে শাড়ি কেনার সাথে একে।
ঠিক আছে থাকো।
হ্যাঁ, চাদর এখন নিলুম, ঠান্ডা লাগে।
হ্যাঁ ঠান্ডা লাগে যদি। তো এই যে জেঠিমার সঙ্গে আজকে যাচ্ছি মেলা বাড়ি, পুজো দেবো আগে একটু। হ্যাঁ চুলটা ভেজা, এই জন্য শ্যাম্পু করলাম। ভালো লাগছে জেঠিমাকে চন্দন কালারের শাড়ি পরছে, কি সুন্দর, ভালো লাগছে। ভেতর দিকে একটা গলি দিয়ে, সুন্দর একটা গলি দিয়ে কিন্তু জেঠিমা আমাদেরকে নিয়ে আসলেন মোড়ের দিকে। তো এখান থেকে এখন গাড়িতে উঠবো, তারপরে যাবো সোজা মেলা বাড়িতে। মেলা বাড়িতে বলতে সোজা যাবো আগে মন্দিরে। তো সেখান থেকেই মেলাটা স্টার্ট যদিও, তো সেখান থেকে স্টার্ট। তারপরে ওদিকে অনেকটা জায়গা জুড়ে মেলা হয়, বিশাল বড় হয় এই মেলাটা, আমাদের কোচবিহারের রাসমেলা। বেশ কয়েকদিন কিন্তু হয়ে গেছে, আর বেশি নেই, 2-3 দিন মতো মনে হয় আছে। তো জেঠিমা বলছিলেন তুই কবে যাবি, সবার তো যাওয়া হয়ে গেল। আমি বললাম কার সাথে যে যাই, তো বলছে ঠিক আছে তাহলে আমি নিয়ে যাবো এখন একদিন। তো যে জন্য যে আজকে ফাইনালি যাওয়া হচ্ছে। তো চলো যাওয়া যাক, পুজো দেবো আগে, তারপর মেলাও ঘুরবো একটুখানি। তো টোটো করেই যাব। আর এক দিদি যে যাওয়ার কথা ছিল, ওই দিদি পরে মানে কী যে হলো বুঝতে পারলাম না, জেঠিমা কী যেন বললেন যে ওই দিদি আলাদা কোনো কাজে গেছে না কি লেট হবে না কী যেন একটা বললো। তো যে কারণে জেঠিমা তখন আমাকে নিয়ে বেরোলেন। তো নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকেই অনেক অনেক welcome বন্ধুরা। ছোটোদেরকে অনেকটা ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি খুব ভালো লাগবে, তোমাদের সাথে থাকো।
বস। আবার এদিকে বস। না না, ওই স্কুলে ভাড়া যাই বাজার।
যাবে না বললো।
আমাদের কোচবিহারের ঐতিহ্যবাহী একটা মেলা রাসমেলা। বিশাল এলাকা জুড়ে নানা ধরনের দোকান, নানা ধরনের খাবার, নানা ধরনের জামা কাপড়, ব্যাগ, জুয়েলারি, কি চাই সব ধরনের জিনিস দিয়ে একদম ভরপুর। ঘর সংসারের টুকিটাকি জিনিস, নানা রকম প্রয়োজনীয় জিনিস, সাজগোজের জিনিস, সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল। বিভিন্ন গ্রাম থেকে আশপাশের যত গ্রাম আছে বা শহর জুড়ে যত মানুষ আছে সবার সমাগম কিন্তু হয় দিন থেকে। দিন থেকেই শুরু হয় এই মেলাতে আসা। তারপর রাতের দিকে তো এতটাই ভিড় হয়ে যায় যে চলার মতো অবস্থা থাকে না। গত বছর ঠিক এরকমই একটা পরিস্থিতিতে পড়েছিলাম আমরা বন্ধুরা। দিদিদেরকে আসতে বলেছিলাম, আর বাচ্চাদেরকে নিয়ে কী যে মহা মুশকিলে পড়ে গেছিলাম এতটা ভিড়ের মধ্যে। খেতে বসেছিলাম, সেখানেও মনে হচ্ছিল দোকান শুদ্ধ আমাদেরকে তুলে দিয়ে দেবে। এত হুটোপুটি হচ্ছিল ভিড়ের মধ্যে যে খাবার টেবিল পর্যন্ত নড়ছে আমাদের। তো ভয়ে তো কোনো রকমে আমরা গোগ্রাসে গিলে সেখান থেকে পালিয়ে বাঁচি। আর তখন থেকেই কান ধরেছিলাম যে রাত্রে আসবো না আর। তবে হ্যাঁ, হাজব্যান্ড থাকলে একটা আলাদা ব্যাপার, কিন্তু এই যে এতগুলো বাচ্চা নিয়ে দুটো মহিলা আর মানে ওই ভিড়ের মধ্যে আমি সাহস আমার কুলায়নি, যে জন্য আমরা তাড়াহুড়ো করে খেয়ে যা দু একটা কিনেছি কিনেছি ওরকম করে পালিয়ে বেঁচেছিলাম। তো সেই কারণে এইবার ভেবেছি আমি এবার দিনের বেলাতেই যাব। মেইন উদ্দেশ্য হচ্ছে সুন্দর সুন্দর জিনিসগুলো দেখা আর যেটা যেটা দরকারি জিনিস আমার ঘর সংসারের জন্য সেগুলোকে তুলে নেওয়া। তো যে কারণে আমার দিনের বেলা আসলেও কোনো সমস্যা নেই। তো সে কারণে আমি চলে আসলাম আজকে দেখো দিনের বেলা জেঠিমার সঙ্গে। দুপুরের দিকে চলে এসেছি, তারপরেও কিন্তু এক চক্কর ঘুরে টুকটাক কিছু জিনিস কেনাকাটি করতে করতে বিকেল হয়ে গেছে 4টা। তো সে কারণে কিন্তু হাতে সময় নিয়ে আসা উচিত, নাহলে কিন্তু এত বড় মেলা এক্সপ্লোর করতে করতে অনেকটাই সময় লেগে যায় বন্ধুরা। মন্দির প্রাঙ্গণে বা আশেপাশে কিন্তু এরকম সন্ন্যাসী বাবারা তিলক পরিয়ে দেবেন, আর খুচরো টাকা ছিল আমার কাছে দিয়ে দিলাম, সোনুকেও পরিয়ে দিলেন উনি। তো ব্যাস আমরা এখন তিলক পরে রেডি পুজো দেওয়ার জন্য। আশপাশ থেকে কেউ যদি কখনো মানে টাকা চায় বা তিলক পরিয়ে যেখানে টাকা দিতে হবে সেখানে টাকা না দিতে পারলে সোনু আবার ভীষণই কষ্ট পায়, আমাকে দিতেই হবে। আমার কাছে যতগুলো খুচরো টাকা ছিল আমি দিলাম, আর তাছাড়া আমি দিই, তারপরেও মানে যদি কখনো বলি যে খুচরো নেই আমার কাছে, তো তখন ও ভীষণই কষ্ট পায়, খারাপ পায়। বাড়ি গিয়ে আমাকে ওটা বলতে থাকবে, মামা তুমি দিলে না কেন, দিলে না কেন, তুমি না বলো যে গরিবদেরকে সাহায্য করতে হয়। তাই আমি বলি বাবা খুচরো ছিল না, খুচরো যতক্ষণ ছিল ততক্ষণ তো দিয়েছি। তো এটা নিয়ে অনেক ও বলবে। তো যেখানে যেখানে দেওয়ার সেখানে সেখানে তো দিয়েইছি, কিন্তু পুজো দিয়ে বেরোচ্ছিলাম তো গেটের সামনে দুধারে আর কি বসেছিলেন অনেকেই, ওখানটা দিতে পারিনি বলে বাড়ি এসে আমাকে বলছিল অনেক। তো সেখানে আমার কাছে চাইনি, এমনি বসেছিলেন, যারা মানে যাদের ইচ্ছে হয় ওখানে দিচ্ছে। আমি দিতে পারিনি কারণ আমার কাছে তখন আর খুচরো ছিল না। পুজোর ওখানে প্রণামী দেওয়া, এখানে সেখানে টিকিট কাটা, তো ওগুলো প্রসাদটা দেওয়ার জন্য যে টিকিটটা কাটতে হয়, তো সেগুলো দিতে দিতে আমার শেষ হয়ে গেছে খুচরো। তো এবারে ওকে কথা দিলাম যে ঠিক আছে পরের বার 500 টাকা খুচরো করে নিয়ে যাব তার জন্য, আর তারপর সেটা ওর হাত দিয়েই দেওয়াবো। তারপর শুনে কিন্তু ও আশ্বস্ত হয়েছিল, নাহলে কিন্তু আমাকে খুব বলছিল তোমার সাথে কথা বলবো না, কথা বলবো না, ওখানে কেন দাওনি। ওরা বসেছিল, আসলে ওদের দেখলে হয়তো ওর কষ্ট হয়। তো চলো এবারে কিন্তু প্রসাদ নিতে যাব আমরা, প্রসাদ নিয়ে তারপরে পুজো দিতে যাব। তো দেখতেই পাচ্ছ একদম কত সুন্দর দোকানগুলো বসেছে চারিধারে, কত রকম জিনিস পুজোর জন্য, মানুষের জন্য সব ধরনের জিনিসই কিন্তু এখানটায় অ্যাভেলেবেল। আর বন্ধুরা 15 দিন ব্যাপী কিন্তু এই মেলা চলে, তারপর আবার একদিন বা দুদিন ভাঙা মেলাও চলে, মানে ভেঙে যাচ্ছে মেলাটা, তো ওই অবস্থায় কিন্তু কেনাকাটি করতে সুবিধা হয়। অনেক সময় বার্গেনিং করলে অনেক কম দামেই দিয়ে দেয় অনেক সময়, তো যে কারণে কিন্তু ভাঙা মেলায়ও কিন্তু প্রচুর ভিড় হয়। মন্দিরের ঠিক সামনেই কিন্তু এই দিঘিটা খুবই সুন্দর লাগে দেখতে, আর এখানে ধারগুলো সুন্দর বাধাই করা, বসে বসে উপভোগ করতেও কিন্তু দারুণ লাগে। আর তারপর এখানটায় কিন্তু সামনেই, একদম মন্দিরের সামনেই কিন্তু দোকানগুলো, যেখান থেকে ফুল প্রসাদ পেয়ে যাবে।
হাতে করে নিব।
তো নিয়ে নিয়েছি এখান থেকে ফুল আর প্রসাদ। এবার ওইদিকে বাঁশ দিয়ে দেখো রাস্তা করে দেওয়া হয়েছে, একদিকে পুরুষ যাওয়ার জন্য, একদিকে মহিলারা যাওয়ার জন্য। তো এদিক দিয়ে যাব। আর সোনুবাবু তো কি বলবো, রাস্তার দুধারে এত খেলনা টেলনা দেখে বলছে আমাকে এটা দাও সেটা দাও। হ্যাঁ, এটা আগে কিন্তু খুব একটাই করে না, মানে না দিলেও কোনো ব্যাপার না, একটু ইসে করবে, তারপরে বোঝালে পরে বুঝবে। আমি বলছি বাবা দাঁড়াও পুজো দিয়ে আগে, বলে ঠিক আছে। তাও বলেছি যে যে কোনো কিন্তু একটা বা দুটো, এর চেয়ে কিন্তু বেশি চাবে না, বলে ঠিক আছে। এখন একটু আধটু চায়, না হলে তো সেই ছোটোবেলা থেকে অনেকটা বড় হওয়ার পরেও কিন্তু ও কোনো কিছু ডিমান্ড করতো না আমাদের কাছে, আমার কাছে চাইতো না, সোনুর পাপার কাছেও কিছু চাইতো না। আর এখনও পর্যন্ত সোনুর পাপার কাছে সেরকম কিছু ও চায় না, যা চাওয়ার আমার কাছে একটু চায়, বাকি ওর কাছে এখনও সেরকম কোনো জেদ সে আবদার এগুলো করে না। আর আগে তো একদমই চাইতো না, চুপচাপ থাকতো, মেলা বাড়ি নিয়ে যাও, কোথায় নিয়ে যাও যাও। মোটামুটি অনেকটা বড় হওয়ার পরেও কোনোদিনও যে আমাকে একটা ড্রেস কিনে দাও, এই ড্রেস লাগবে সেই ড্রেস, কোনোদিনও এখনও ড্রেসের ব্যাপারে কোনোদিন কিছু চায় না। ওই গাড়ি খেলনা এগুলো একটু এখন হালকা ফুলকা চায়, বাকি আগে তো কিছু সেরকম কিছু চাইতো না ঘুরতে নিয়ে গেলে। তো সেটা দেখে সোনু পাপা অবাক হয়ে যেত যে সত্যি এইরকম সেরকম একটা ডিমান্ড করে না।
ডাক
আরে এই যে
কোথায়? ও হ্যাঁ, এখানে কেমন লাগছে বলো তোমাকে? ভালো লাগছে?
আবার বোঝালে এত সুন্দর বোঝে, মানে ধরো কোনো একটা খেলনা বা গাড়ি ওর পছন্দ হয়ে গেছে, দোকানে নিয়ে গিয়ে ও ওটা চেয়েছে, বা ধরো সোনু পাপাই নিজে থেকে দিতে চাচ্ছে, কিন্তু হয় না যে জিনিসটা আমরা জানি এত দাম না, সেরকম যদি হয় তখন ও নিজে থেকেই বলে থাক লাগবে না। পাপা বলে পরে ওই জায়গা থেকে নিয়ে দেবো, হ্যাঁ বলে ঠিক আছে। তো এই যে একটা মানে বোঝার ক্ষমতা, সেটা কিন্তু ওর মধ্যে আছে।
যাও ঘোরাও, পরে তুমি ঘোরাও।
আমার একটা হাত পৌঁছাবে না, আমার হাত
হ্যাঁ হাত পৌঁছাবে না, তুমি দিদুর হাতটা ধরো। হ্যাঁ
তুমি ঘুরো।
জুতো পরেই ঘোরাচ্ছে।
হ্যাঁ
মা
আরে বন্ধ করে।
চলো, তুমি আমাকে ধরছো? ঘুরবো না, দেখ কত ভিড়। বাবা শোনো, হ্যাঁ বাবা শোনো, প্রণাম করো। হ্যাঁ
রাত্রিবেলা এগুলো কিন্তু খুব সুন্দর লাইটিং হবে, এই যে দেখতেই পাচ্ছ লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে, তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। মেলায় তো রাত্রিবেলা অনেক কি বলবো, মেলাটা জমে যায় একদম, গান বাজনা অনেক কিছু প্রোগ্রাম টোগ্রাম হয়, তো আরও বেশি অনেক মজা হয়। কিন্তু ওই যে ভিড়ের চোটে, ভিড়ের ভয়ে <laughs> রাত্রিবেলা আর যাওয়ার ইচ্ছে নেই।
বাবা দেখো সবাই ড্রয়িং করেছে কি সুন্দর সুন্দর।
মা, আমাদের স্কুলের একটা বাচ্চা দেখলাম এখানে।
হ্যাঁ এখানে দেখলা? হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চাগুলো বানিয়ে বানিয়ে দিয়েছে।
আরে মা, কি বললাম,
তোমার স্কুলের স্টুডেন্ট দেখেছো তো ক্লাস? দেখো কি সুন্দর একটা বাড়ি, ছোটা কৃষ্ণা, ছোটা কৃষ্ণা বসে আছে দেখো।
এটা কি ক্লে দিয়ে বানাইছে? এটা কি ক্লে দিয়ে বানাইছে, ক্লে।
হ্যাঁ, ক্লে দিয়ে। গণেশ কি সুন্দর, বাবারি, রাধা কৃষ্ণা।
মা, তার নাম কি বলবো?
প্যারিস টাওয়ার, সুন্দর ড্রয়িং করেছে।
ও দেখো, ও দেখো, সেম টু সেম।
রাস ঘুরাচ্ছে। বাচ্চাদের মধ্যে কত যে ট্যালেন্ট আছে, কত যে ক্রিয়েটিভিটি আছে, সেটা এই জায়গাটা না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা। অজস্র বাচ্চা, অজস্র ক্রিয়েটিভিটি এখানে দেখিয়েছে, এত সুন্দর সুন্দর যা ভাষায় বলার মতো না। দেখে তো আমি জাস্ট মুগ্ধ হয়ে যাচ্ছি। আর সোনু তো খুবই এক্সাইটেড, বলছে মাম্মা এটা এই দিয়ে বানিয়েছে, ওটা ওই দিয়ে বানিয়েছে। আর তোমরা দেখতে পেলে এখানে কিন্তু তিলোত্তমাকেও ড্রয়িং করেছে। এক সাইডে কালীমাতা, মানে একটা অর্ধেকটা মুখ কালীমাতার আর অর্ধেকটা মুখ হচ্ছে তিলোত্তমার। সত্যি ওকে দেখলে পরে এখনও গাটা শিউরে ওঠে, এখনও আটকে ওঠে, বুকের মধ্যে কোথায় যেন একটা ব্যথা হয়। তো ফটোটা দেখে সত্যি আমি হঠাৎ করে হতবাক হয়ে গেলাম, সত্যি আরও মনে পড়ে গেল সে ব্যথার কথা। দেখতেই পাচ্ছ আরও একজন বানিয়েছে। খুবই কষ্ট লাগে, জানি না কবে বিচার হবে নরপিশাচগুলোর। এই ধরাধামে ওদের বিচার হোক বা না হোক, ভগবানের দরবারে তো অবশ্যই ওদের বিচার হবে, কারণ ভগবানের সিসিটিভি ক্যামেরা কখনো বন্ধ হয় না, তাই না বলো বন্ধুরা? দেখবে ঠিক ওদের বিচার ভগবানই করবেন। কারণ কি বলো তো, কর্ম থেকে কেউ কোনোদিনও মুক্তি পায়নি, ছাড় পায়নি, পাবেও না। কর্ম একটা এমন জিনিস, ভগবানকেও মানে ভগবানের কাছেও কিন্তু আমরা ক্ষমা পেয়ে যাই, কারণ ভগবান হলেন দয়াশীল, ভক্তির অধীন। কিন্তু কর্ম আমাদের কোনোদিনও ছাড়ে না। যেরকম কর্ম করব সেরকম ফল আমাদের পেতেই হবে, 101% শিওর। যা কিছু আমরা হই, যা কিছু আমাদের ফলাফল বেরোয়, ধরো কেউ মাস্টার হলো, তো অবশ্যই সে পড়াশুনো করেছে, ভালো মার্কস ছিল, ভালো ট্যালেন্ট ছিল, তাই না? তবেই সে মাস্টার হয়েছে। তো সেই কর্মটা সে করেছে, সেই খাটুনিটা সে খেটেছে। Like in this world, whatever we become, the outcome of our decisions making power, our karma. কর্মই কিন্তু আমাদের পরবর্তী ফলাফলগুলো হয়ে থাকে, আমাদের জীবনের পরিণতি হয়ে থাকে। তাই আমাদের পৃথিবীতে সমস্ত তিলোত্তমারাই কিন্তু ঠিক বিচার পেয়ে যাবে, কোনো না কোনোভাবে ঠিক পেয়ে যাবে।
আর এটা
রবীন্দ্রনাথ ঠাকুর।
আবার
এটা ও
হ্যাঁ, লেকিন ওইটা আবার ড্রয়িংটা তো হাতটাকে এইভাবে রাখছে যে মুড়িয়ে ঠুড়িয়ে।
মাটির পুতুল কি সুন্দর হয়েছে, আয়না দেখছে পুতুলটা, ওই দেখো।
হ্যাঁ, এই দেখো, এইটার মতন,
সামনে মুখটা দেখছে আয়না দিয়ে।
এর মতন বানাইছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ছবিটা দেখে বানিয়েছে।
এই যে এইটা বানাইছে, এই ফটোটা দেখো।
হ্যাঁ, এটা রিক্রিয়েট করেছে।
আর দেখো পুতুল দেখে এমন জামা পরাইছে,
হ্যাঁ, ফুলের জামা বানিয়ে দিয়েছে।
ওরা ফ্লাওয়ার।
কাগজ দিয়ে ডেকোরেট। ওয়াও, সুন্দর।
তো এত সুন্দর সুন্দর অ্যাক্টিভিটিগুলো করেছে বাচ্চারা, এত সুন্দর সুন্দর ক্রিয়েটিভিটি দেখিয়েছে, ওখানে দেখতে দেখতে কিন্তু অনেকটা সময় লেগে গেল। তারপরেও মন ভরছিল না, মনে হচ্ছিল আরও অনেকক্ষণ ধরে দেখি সবগুলোই। তো কী আর করা যাবে, হাতে তো সময় অতটা নেই, তাই চলো এবারে পুজো দিতে চলে যাব। চলে আসলাম এই যে প্রথম মন্দিরটা। তো জেঠিমার প্রণাম করা হয়ে গেল, এবারে আমরা করবো। দেখতে পাচ্ছ এখানেও কিন্তু প্রচুর ভিড় রয়েছে। আমাদের গোবিন্দের মন্দিরের চারিধারে কিন্তু আরও অনেকগুলি মন্দির রয়েছে, তাদের মধ্যে এই একটা মন্দির দেখতে পাচ্ছ, খুবই সুন্দর সাদা ধপধপে একটা সুন্দর মন্দির। ভিতরে কিন্তু এখানে কালী মাতাকে স্থান দেওয়া হয়েছে। তো এখানে আমি প্রণাম করে নেব মাকে, প্রণামীটা দিয়ে ফোঁটা নিয়ে প্রণাম করব। আর সোনুর পাপা হচ্ছে কালী মাতার ভক্ত আর কি, তো সেই জন্য মায়ের কাছেই বেশি করে আমি প্রার্থনা জানাতে পারি যে মা তুমি তোমার সন্তানকে ভালো রেখো, সুস্থ রেখো, যেখানেই থাক খুব ভালো থাক। আর আমি এটাও বিশ্বাস করি, আমি জানি যে মা সবসময় ওর পাশে আছে, মা সবসময় ওকে ভালো রাখেন আর সবসময় ওকে দেখছেন আর কি, এটাই আমার বিশ্বাস। আর ও খুবই মানে আর কি কালী মাতাকে, যে জন্য প্রত্যেক বছর কিন্তু ও কালী মাতার মূর্তিটা বাড়ির পাশে যে মন্দিরটা হয় সেখানে ও দিয়ে থাকে। ওর ইচ্ছে ভগবানের আশীর্বাদে, মায়ের আশীর্বাদে ও যেন সারা জীবন দিয়ে যেতে পারে, এটাই ওর ইচ্ছে। আর খুবই ভালো লাগে যে মায়ের আশীর্বাদে ও দিতে পারছে প্রত্যেক বছর, আগামীতেও যেন দিতে পারে, মা যেন এতটুকু আশীর্বাদ রাখে, ওনার চরণে যেন আমাদের ঠাঁই থাকে, এতটুকুই প্রার্থনা করব মায়ের কাছে। তো চলো এবারে চলে আসলাম আমাদের গোবিন্দের মন্দিরে। তো এখানে দেখো পূজারি কিন্তু পূজা দিচ্ছেন। আর আগে যেমন ফুল প্রসাদ দেওয়ার পর অনেকক্ষণ পর কিন্তু পুজো হতো আর তারপরে কিন্তু ব্যাক করতো, এবারে এরকম না, এবারে বাইরে বের করে নিয়ে এসছেন ঠাকুর, আর তারপরে কিন্তু তাড়াতাড়ি করেই পুজো দিয়ে ব্যাক করছেন আমাদেরকে, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো এই তো প্রসাদটা দিয়ে দিলাম, ফুলটা দিয়ে দিলাম, দেওয়ার পর ওখানে উনি পূজা দেবেন আর কি। আর ততক্ষণে আমি এদিকে প্রণামীটা দিয়ে প্রণাম করে নেব আর চরণামৃত নেব। তারপরেই কিন্তু কিছুক্ষণ পর উনি নাম ডাকবেন, প্রসাদটা নিয়ে বাকি মন্দিরগুলোতে প্রণাম করে আমরা বেরোবো। আজকের দিনটা ছিল সোনু পাপার জন্মদিন, তাই একটাই প্রার্থনা ভগবানের কাছে, ভগবান তুমি ওকে ভালো রেখো, সুস্থ রেখো, আর আমার স্বামী সন্তান নিয়ে যেন ভালোভাবে সংসার করতে পারি, বাকি সবাইকেই ভালো রেখো, এতটুকু প্রার্থনাই শুধু করব। শুভ বিকেল বন্ধুরা, চলে আসলাম আমরা মেলাবাড়ি থেকে। আর কি কি নিয়ে এসেছি তোমাদের দেখিয়ে দেবো। তো তার আগে একটু হাত পাগুলো ধুয়ে আসি। আমি এই তো মাত্র আসলাম, এসে চেঞ্জ করে নিলাম আর ফ্রেশ হয়ে নিয়ে জিলিপি নিয়ে এসেছি, ব্যাটাগুড়ির জিলিপি, ওগুলো সবাইকে দেবো। চলো কী কী নিয়ে এসেছি দেখো তোমাদের, ফ্রেশ হয়ে আসি। এখানে দেখতে পাচ্ছ ভেটাগুড়ির জিলিপি নিয়ে এসেছি, আর এই যে প্রসাদ আমাদের। পুজোর পর মন্দির থেকে বেরোনোর আগে আমরা সবাই একটু করে প্রসাদ মুখে দিয়ে উপোসটা ভেঙেছিলাম আমি। তারপর খেয়েছিলাম একটুখানি আখের রস মেলাবাড়িতে, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে এখন, কারণ এখন বেজে গেছে 5টা। এই প্লেটটা দিদির, সেদিনকে দিদি পুজো দিয়ে এসেছিলো, তো প্রসাদ দিয়েছিল আমাকে, এই প্লেটটাতেই আমিও প্রসাদ দিচ্ছি। তো চলো প্রসাদ এখানে দিদির জন্য রেডি করে নিয়েছি, আর এখানে প্যাকেটের মধ্যেই রেখেছি জেঠিমাদের জন্য। আখের রস খেয়েছি, আর বাকি অন্য কিছু তো অনেক কিছু খেতে ইচ্ছে করছিল, তো মনটাকে কন্ট্রোল করলাম, যেহেতু খালি পেটে আছি, তো বেশি উল্টাপাল্টা খেলে গ্যাস হয়ে যেত। তো ভাবলাম না, মন চাইলেও মনটাকে কন্ট্রোল করতে হবে, তাই আখের রস খেয়েছি আর একটুখানি প্রসাদ মুখে দিয়েছিলাম ওখানটায়। আর এসে এই যে দু একটা জিলিপি খেয়ে তারপরে এখন ভাত করবো একটুখানি, ভাত করে সবজি আছে, সবজি করা আছে, ভাত দিয়েই খাবো। লাফলার একটা অনেকদিন ধরে কাপ সেট কেনার ইচ্ছে ছিল, তো আজকে নিলাম। তো ভাবলাম থাক আর অন্য কোনো কাপ না নিয়ে এটাই নিয়ে নিই।
আরেকটা জিনিস কি বলবো, আর এটা আমরা
শোনো তোমাকে দেখাবে বললে।
আর দেখো নতুন এটা, আর দেখো এগুলো আসছে, চলো এগুলো কেউ কেটে দিই, এগুলো কেউ কাটার জন্য একটু নতুন নতুন ফিল করি। এখন নতুন কাছে দিলাম। চলো দেখি।
আরামসে রাখো।
চলো এসে দেখি কি বলবো। এই যখন এই বাটিটা দেখি,
তো অনেকদিন একটা শখ পূরণ হলো।
এটা কি মা?
এটা রাখতে হবে, নাহলে আওয়াজ করবে, টুংটাং ভেঙে যেতে পারে। তো আরও একটা ভালো কাপ সেট আছে বাড়িতে, কিন্তু লাফলার কেনার ইচ্ছে ছিল, মানে এই কোম্পানিটার জিনিসগুলো খুবই ভালো, দেখতে ভীষণ সুন্দর লাগে চাটাও দেখতে, তাই নিয়ে নিলাম।
মা এদে
আর কতগুলো একদম চোকা চোকা ছিল, লম্বা লম্বা, তো তার থেকে আমার এরকম মানে একটু গামলার মতো দেখতে এটাই ভালো লাগছিল, কারণ মাছটি ধুতেও সুবিধা হবে এটা।
মা মা এই যে এগুলো কেন দিচ্ছে, মানে এগুলো বাটি কেন দিছে বলবো?
হুম
জয়টা কাপ আছে তো একটা বাটি আছে, বাটি কেন দিছে বলবো?
হুম হুম কাপটা ওখানে রেখে।
কেন যাতে হ্যাঁ চা খেতে পারে সবাই এইভাবে।
হুম তো চলো এবার দেখিয়ে দেবো কী কী নিয়ে আসলাম মেলাবাড়ি থেকে।
একদম ঠিক।
হ্যাঁ, সবই দরকারি জিনিস যে কটা নিয়ে এসেছি।
সবার প্রথমে আমাদের কাছে আছে এগুলো।
হ্যাঁ এটা এই যে ভাত তরকারি গরম রাখার জন্য আর কি, গরম ভাত তরকারি রাখার জন্য ডেকচি কড়াই এগুলো রাখার জন্য স্ট্যান্ড,
হ্যাঁ হ্যাঁ, আরো তোমাকে একটা জিনিস দেখাবো কি কি হয় যেগুলো আগে একটা রুটি প্লেন করে তারপরে ভিতর সবজি ডালে তারপরে যে বন্ধ করে দেয়, আর তারপরে এইভাবে ডিজাইন টিজাইন করে সাচ পিঠে পিঠে।
ছাঁচ, পিঠে বানানোর ছাঁচ। হুম
আর এগুলো জিনিস যেগুলো দিয়ে তুমি সাজাতে পারো, এমনভাবে তুমি ইটটা বানাতে পারবা, এইভাবে তুমি এটা খুলে ঢুকে বানিয়ে করতে পারবা।
হুম
এইটা এইভাবে খুলে এটা বন্ধ করতে পারলে গেলে 1 সেকেন্ড।
আস্তে রাখো, ভেঙে যাবে।
এটা আরেকটা ডিজাইন করা যাবে।
হুম
তুমি এইভাবে একটা রুটি নিবা, ফুল করে এইভাবে লাগাবা, তারপরে এইভাবে ঢুকে দিবা, তারপরে সাইডে লাগিয়ে এইভাবে করবা, এদিকে বের হবে সেভাবে এগুলো খুলে দিবা, তারপরে একটা নতুন ডিজাইনের হবে।
হুম হুম রাখো আস্তে, ভেঙে গেলে সর্বনাশ।
হ্যাঁ,
তো পিঠা বানানোর ছাঁচ,
আর এখন তোমাকে দেখাচ্ছি ক্লিপ। মাম্মা কত ক্লিপের কালেকশন করে। এই দেখো, এটা হচ্ছে আমার দাঁত, আর আমি খাচ্ছি না, আর আমি এই দাঁতটা খুলতেও পারি,
ইস নোংরা হয়ে যাবে বাবা। এরকম একটা বড় সড়ো ক্লিপ অনেকদিন ধরে নেওয়ার ইচ্ছে ছিল।
আর তার জন্য তুলোওয়ালা ক্লিপ নিয়ে নিছি।
হুম হুম এই টাইপের, তো এটা তুলোওয়ালা দেখলাম, তো নিয়ে নিলাম। এই যে একটা,
আরেকটা দেখাচ্ছি,
আর একটা, মানে এই সিস্টেমটাই আমার খুব ভালো লাগে, পাতলা পাতলা, বেশি একটা ক্লিপটা দেখা যায় না, এটাই ভালো লাগে। তো এই সিস্টেমেরই তুলোওয়ালাও একটা পেলাম, এরকম একটা পেলাম, তো দুটো নিয়ে নিলাম।
আরও মোটা মোটা ছিল, এটার মধ্যে আরও মোটা, তো আমার পাতলাটা বেশি ভালো লাগলো।
হ্যাঁ, আর এখন দেখাচ্ছি তোমার বোতল।
তাই এই যে এটা ক্লেচার দুটা, এটা আমার আগের।
এই যে মা বোতল,
আর হ্যাঁ একটা স্কাঞ্চি নিয়েছি,
এটা দেখাও দেখাও।
দাঁড়াও, এটা এরকম হাতে রাখা যায়, আবার ফট করে দরকার পড়লে চুলেও বাঁধা যায়। তো বেশ আমার লাইট কালারটাই ভালো লাগলো, বেশি ডিপ কালার চটকা কালার কীরকম যেন একটা লাগে, ভালো লাগে কখনো পিঙ্ক টিঙ্কগুলো ভালো লাগে। তো আমার কেন জানি না এটাই মনে হচ্ছিলো, এটাই ভালো লাগছিলো আর কি, বেশি চোখে লাগবে না, I soothing.
আর মা
আর সোনুর জন্য একটা জলের বোতল নিয়ে নেওয়া হলো, কারণ ওর জলের বোতল ছিল না, তো বোতলগুলো বারবার হারায় হারায় হারায়, তো যে জন্য এবার আর স্পেশাল কোনো ভালো বোতল নিলাম না, নর্মাল জলের একটা বোতল নিলাম। কত এটা 30 টাকা কি 40 টাকা, 30 টাকা মনে হয় এটা।
আর এই দেখো এটা কি,
তো যেহেতু বারবার হারিয়ে যায় তাই এটা নিলাম।
আরে দেখো এইটা ব্ল্যাক বোর্ডের মতন, এদিকে এই পেনটা পারবা যেটা এইভাবে নিবা না, তারপর যে সে আইকে দিবা ঠাইকে দিবা না, তারপরে এঁকে দিবা, আর যখন একা হয়ে যাবে এটা ঢুকাবা, তারপর এটা এইভাবে রেস করে দিবা।
হুম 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 একে দিবা। হুম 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 এভাবে ইরেজ করে দেবা। এটা একটা নিল, ও বলছে এটা আমাকে দাও দাও, ঠিক আছে দিলাম, এটা একটা ওর গেল। আর এখানটায় নিয়ে নিচ্ছি একটা কাঁচি, কাঁচিটা বারবার হারায় বা খারাপ হয়ে যায়, আর এটা সবসময় সোনুকে লাগে যেহেতু, তাই এটা বেশি বেশি খারাপ হয় বা হারিয়ে যায়।
তারপরে
স্কুলে এটা ওটা অ্যাক্টিভিটির সময় লাগে বানানোর সময়, তো যে কারণে আমাকেও লাগে, তাই একটা কাঁচি নিয়ে নিলাম। আর এখানটা নিয়ে নিয়েছি 3টা স্ক্রাবার, ডেকচি কড়াই পরিষ্কার করার জন্য এটা খুবই উপযোগী। আর একটা নিয়েছি লক্ষ্মীর পাঁচালি, বৃহস্পতিবারে করে পুজো দিয়ে পড়তে পারবো সন্ধেবেলা। আর নিয়েছি আর একটা কলম, এটা বন্দুকের মতো, দেখো বন্দুকের মতো কলমটা,
টানো টানো
এত জানে, এটা বলছে এটা কলম, আমি একটা কলম নেবো, আমি বলছি এটা কলম নাকি, বলে হ্যাঁ এটা কলম, একদম বন্দুকের মতো দেখতে।
মা, হ্যাঁ লেখা যায় দেখবা
এটা লেখা যায়? হুম, ওরে বাবারে, স্কুলে কেউ নিয়ে এসেছিলো নাকি?
না
তাহলে কি করে জানো তুমি? ভাঙবে না, হ্যাঁ সুন্দর করে রেখে দেবে।
মা।
হুম
আর যদি এর কালিটা খাতাম হয়ে যায় না, ওদেরকে সুপার গ্লু লাগিয়ে এবার খেলবো দুপ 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 করে।
হুম হুম
তারপরে হচ্ছে এটা কি বলে, স্লাইম বলে কি, এটা অনেক চিপচিপা থাকে বলে।
হুম স্লাইম। হুম, এটা দেখেছে, বলছে এটা নেবো এটা নেবো, ঠিক আছে এটা নিল।
তারপরে হচ্ছে তোমার এই শাড়িটা
হ্যাঁ একটা শাড়ি নিয়েছে, এটা 100 টাকা। দেখা যাক কীরকম, বেশি নেইনি কারণ আবার যদি ছোট হয় বা খারাপ থাকে সেজন্য বেশি নিইনি, একটাই নিয়েছি।
মাত্র 100 টাকা।
তো বাংলা ইংরেজি শিক্ষা একটা বই নিয়েছি সোনুর জন্য।
এই তো বাবু মশাই মহা উল্লাসে এখন খেলবে খেলনা দিয়ে। তো খেলুক, মানে খেলনা দিয়ে একটু খেললেও একটু মোবাইল বা টিভি দেখার দিকে একটু ঝোঁকটা কম থাকে বাচ্চাদের, তাই একটু খেলাধুলা করাও উচিত।
হলো যেটা বললেন মানে সোনু নেওয়ার জন্য অনেকক্ষণ থেকে করছিল, তো জেঠিমা বললেন কি চলো তাহলে নিই দুটো।
আর একটা নিয়েছে টমটম গাড়ি, একটা আয়ুষের জন্য নিয়েছি, ওর জন্য একটা নিয়েছি। জেঠিমা আমাকে ছাঁচগুলো দিয়েছেন, আমি দুটো ক্লাচার দিয়ে দিলাম জেঠিমাকে, এই আর কি।
তো আমি কিনলাম আর কি।
আর সোনুর জন্য একটা প্যান্ট নিয়ে নিয়েছি, একজোড়া সাদা মোজা নিয়ে নিয়েছি স্কুলের জন্য। গত বছরের প্যান্টটা মিশে হয়ে গেছে, ফেটে যায়, সেলাইটা বারবার আর প্রত্যেক দিন সেলাই করে, যেদিনই পড়াই সেদিনই সেলাই করে পড়াতে হয়, তাই ভীষণই অসুবিধা হচ্ছিলো। প্যান্টটা ছোটও হয়ে গেছিলো, তাই প্যান্টটা নিতে হলো, প্যান্টটা নিলাম। আর শু নিতে হবে দু জোড়া, একটা হোয়াইট শু একটা ব্ল্যাক শু, অনেক কিছু এবার এই মাসে অনেক কিছু ভেজাল আছে আর কি স্কুলের, এই যে জামা কাপড় জুতো টুতো, তারপরে গ্যাস ভরাতে হবে, আর একটা চালের বস্তা নিতে হবে, তো সেই জন্য হিসেব করেই খরচা করতে হলো, তাই বেশি একটা সেরকম পয়সা খরচা করিনি। তবুও না না করে কিন্তু যা কিছু নেওয়া হয়েছে এটাই আমার কাছে অনেক অনেক। তো যাই হোক, এবারে ভাত করে নিলাম, একটু সেদ্ধ ভাত, ঘি নিয়েছি, সাথে আছে সকালবেলাকার সবজি, আর এখানটা একটু ডিম পোচ করে নিয়েছি। মাছ ছেলেতে এখন খাবো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। আজকে তাহলে আসছি বন্ধুরা, খুব টায়ার্ড আছি। ফিরে আসবো নতুন আরেকটা ব্লগের সঙ্গে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, কেমন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো বন্ধুরা। বাই।